যে যদি পাঞ্জাবি নিতে হয় ঈদে, যদি পাঞ্জাবি নিতেই হয় বিলিভার্সে আসেন, টাকা ওয়েস্ট করেন না, টাকা আসলে মূল্যায়ন করা শেখেন। যদি পাঞ্জাবি নিতেই হয় প্রিমিয়াম ফিলটাও পাওয়া লাগে, আবার যদি প্রাইসও সেভ করা লাগে বিলিভার্সে আসেন। দর্জি বাড়ি হোক, ইয়েলো হোক, এই কিউরিয়াস হোক, সেইলার হোক, ইউজ করছি, ওই ২৫০০ নিচে কোনো পাঞ্জাবি স্যাটিসফাই হয় নাই। তো আমি ওই ফিলটা এখানে না ১৫০০তে পেয়ে যাচ্ছি, ১২০০তে পেয়ে যাচ্ছি। তো এটা আমার, এটা অনেস্ট কথা, ওই ফিলটা এখানে পাচ্ছি আমি ওই রেঞ্জে। আমি মানে জাস্ট চোখ বন্ধ করে আসেন।
আসসালামু আলাইকুম। সেলিম ভাই আর হচ্ছে ইমাম হাসান ভাই দুইজনে মিলে আমাদের মিরপুর 10 শোরুম থেকে অলমোস্ট ৬,০০০ টাকা শপিং করেছে। তো ৬,০০০ টাকা শপিং এ দেখেন অলমোস্ট হচ্ছে আমার দুই হাত ভরে গেছে। ভাইরা হচ্ছে এখানে পাঞ্জাবি নিছে, ট্রাউজার নিছে, পোলো শার্ট, ডেনিম প্যান্ট, পায়জামা আর হচ্ছে 6 ml regular যে আতরের কম্বোটা আছে তার সাথে আবার 30 ml perfume spray gift. So এই প্যাকেজটা নিয়েছে। এতগুলো প্রোডাক্ট যে ভাইরা নিল, আমি একটু ভাইদের থেকে শুনতে চাবো। ভাইরা হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার, তো আমাদের প্রোডাক্ট কোয়ালিটি তাদের কাছে কেমন লাগে, আমাদের প্রাইস রেঞ্জ, যে প্রাইস রেঞ্জে আমরা প্রোডাক্টগুলো দিই এগুলোতে তারা স্যাটিসফাইড কিনা, বা অন্যান্য জায়গার সাথে যদি কম্পেয়ার করি তাহলে আসলে বিলিভার্স সাইন সম্বন্ধে ভাই কি বলবে, এটা একটু দুজনের থেকে শুনতে চাই।
প্রোডাক্ট কোয়ালিটি বলতে আমি প্রোডাক্ট সম্পর্কে যতটুকু একটু জানি, টুকটাক গার্মেন্টস সেক্টরে আমার কাজ করা, প্রোডাক্ট কোয়ালিটি অন্যান্য আদার্স ব্র্যান্ডের তুলনায় প্রাইজের দিক দিয়ে আমি বলবো টপ নচ আছে believers sign.
Price range অবশ্যই ভ্যারি করছে। এই একটা নিতে এসে পাঁচটা নেওয়ার কারণ কিন্তু প্রাইস রেঞ্জ, এটা অস্বীকার করার উপায় নেই টু বি অনেস্ট। যে আমি একটা পাঞ্জাবি নিতে এসেছিলাম আমার বোন জামাইয়ের জন্য, সেখানে আমার আজকে ব্যাগ হয়ে গেলো 6টা। তো আলহামদুলিল্লাহ যে আমরা স্যাটিসফাইড এবং প্রাইস রেঞ্জটা মানে কমফোর্টেবল অ্যান্ড এফোর্ডেবল।
আমরা চেষ্টা করি যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে আপনাদের যাতে ক্রয়সীমার মধ্যে কতটুকু আনা যায়, ঠিক আছে, এতটুকু আমরা চেষ্টা করি। সো
ওই সেইলারের ফিল, ওই দর্জিবাড়ির ফিল, ওই ইয়েলোর ফিল যদি না দিতে পারে দেন বলেন যে হ্যাঁ ভাই মনে হয় টাকা টাকা খাই রিভিউ দিছে, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আশা করছি আপনি আমাদের এবারে ঈদ কালেকশন দেখে অনেক বেশি স্যাটিসফাইড হবেন এবং অন্যান্য জায়গার থেকে অনেকটাই রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পাবেন। সো সবার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ আমাদের শোরুমগুলোতে আসবেন, আপনার পছন্দ অনুযায়ী কেনাকাটা করবেন এবং বিলিভার্স সাইনের সাথে থাকবেন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।